সম্মানিত শ্রদ্ধেয় আজকে জুম্মার উপস্থিতি গ্রামবাসীবৃন্দ, সমস্ত প্রশংসা সমস্ত গুণকীর্তন হামদনাথ সে আল্লাহ পাকের, যে আল্লাহ পাক আজ আমাদের সকলকে জুম্মার একটি খুতবা শোনার তৌফিক দান করেছেন। সে আল্লাহ পাকের প্রশংসা করে শেষ করা যাবে না, তাই আমরা আমাদের অন্তরের অন্তরস্থল থেকে উচ্চে স্বরে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরই নবীদের সেরা নবী, সারা বিশ্বের নবী, যে নবী আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছেন, কোনটি সঠিক পথ কোনটি বেঠিক পথ দেখিয়ে দিয়েছেন, এবং কি যে নবী কাল কিয়ামতের ময়দানে এই উম্মাতের জন্য আল্লাহর নিকট সুপারিশ করবেন, সে নবী হযরত মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন। আমরা কি পৃথিবীতে একা একাই চলে এসেছি এবং আমরা কি এখান থেকে জীবন উল্লাস করে আনন্দ করে চলে যাব? কেন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন? আমরা সকলেই জানি পৃথিবীতে যখন কোনো মানুষ সৃষ্টি হয়নি, সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছিলেন এবং আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা বললেন, হ্যাঁ আল্লাহ, আমরা তো আপনার ইবাদত করি, তাহলে কেন আপনি আবার মানুষ জীব সৃষ্টি করতে যাচ্ছেন পৃথিবীতে? তারা তো সেখানে গিয়ে বিপদ ফাসাদ রক্তাক্ত ঘটাবে, ঝামেলা করবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছিলেন? আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালামের বাম পার্শ্ব থেকে সৃষ্টি করলেন হাওয়া আলাইহিস সালামকে এবং তার থেকে অগণিত কিছু রূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করলেন। সেই রুহ থেকে আমাদের যে দেহের মধ্যে আসলে আমরা মানুষ হিসেবে সৃষ্টি হয়েছি। আমরা যে পৃথিবীতে এসেছি আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন এই জন্য পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এই মানুষ জাতিকে সৃষ্টি করেছেন এবং জিনদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য।
আরে ইবাদত মন গড়া খেয়াল খুশি মতো করলে তা কি গ্রহণযোগ্য হবে? যে না, আমাদেরকে ইবাদত করতে হবে আল্লাহর গ্রহণযোগ্য হবার মতো। একটি পূর্ণাঙ্গ মুসলিম ব্যক্তির ইবাদত কবুল হবার শর্ত রয়েছে দুইটি। এক নম্বর ইখলাসুল ইবাদাতিল্লাহ, একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার প্রতি ইবাদত করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের রব, এর প্রতি আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে যে তিনি পৃথিবীর সকল মানুষকে সৃষ্টি করেছেন, এই পৃথিবীটাকে সৃষ্টি করেছেন, পৃথিবীতে যত গাছপালা জীবজন্তু আছে সকলকে তিনি সৃষ্টি করেছেন এবং তাদেরকে খাদ্য দেন, রিজিক দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি একক, তার কোনো শরিক নেই। আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে অন্তর থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তার পরিচয় দিয়ে বলেছেন সূরা ইখলাসের মধ্যে, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, আমরা সবাই তার মুখাপেক্ষী। ওয়ালাম লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকে কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার সমকক্ষ পৃথিবীর আর কেউই নেই। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি একক, তার কোনো শরিক নেই। তিনি একাই এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, তিনি একাই এই মানুষ জাতিকে সৃষ্টি করেছেন এবং তিনি একাই পৃথিবীর সকল মানুষকে, সকল জন্তু জানোয়ারকে, মাটির নিচের পোকামাকড়কে, গাছপালাকে, যা কিছু আছে সকলের রিজিক তিনি দেন। এর প্রতি আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে। তিনি আমাদের প্রতিপালক, সৃষ্টিকর্তা, দয়াময়, দয়াময় নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অধিক দয়াময়। কেননা একটি উদাহরণ দিয়ে আপনারা বুঝতে পারবেন। আপনার একটি বাড়ি মুদিখানার দোকান আছে, সেই মুদিখানার দোকানে আপনি একটি কাজের ছেলে রেখেছেন। কাজের ছেলেটি কাজ করতে করতে একদিন আপনার দোকান থেকে কিছু টাকা চুরি করলো। আপনি তাকে প্রথম দিন ছাড় দিলেন, কিছুই বললেন না। কিছুদিন পর আবার চুরি করলো, আপনি তাকে আবার ছাড় দিলেন, কিছুই বললেন না। এভাবে দুবার ছাড় দিলেন, কিন্তু তিনবারের পর কি তাকে আপনি আর ছাড় দেবেন? যে ছাড় দেবেন না, সে আপনার দোকানে জিনিস চুরি করেছে, তাকে আপনি ছাড় দেবেন না, তাকে চোর বলে ঘোষণা করবেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে একমাত্র তার ইবাদত করার জন্য। কিন্তু আমরা কি তার ইবাদত করি? আমরা চুরি করি না? সে আল্লাহ তো আমাদের বলেছেন তোমরা নামাজ কায়েম করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কিন্তু আমরা তো নামাজ পড়ি না। আমরা কি নামাজ চুরি করি না? তবুও সে আল্লাহময়, সে আল্লাহ তাআলা যিনি দয়াময়, তিনি আমাদেরকে অক্সিজেন দিয়ে যাচ্ছেন।
বিনামূল্যে আপনাকে অক্সিজেন দিচ্ছেন, যে অক্সিজেন আপনি গ্রহণ করে বেঁচে আছেন এখনও। তিনি আপনার কাছে কোনো টাকা চাননি, কোনো পয়সা চাননি, তবুও সেই অক্সিজেন আপনি গ্রহণ করে যাচ্ছেন। তাহলে তিনি কত দয়াময়। শুধু আমরা গ্রহণ করছি না, সারা পৃথিবীর মানুষ গ্রহণ করছে। কতই না দয়াময় তিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নামাজ পড়তে বলেছেন এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ। একজন ব্যক্তি এবং কুফরির মধ্যে পার্থক্য হলো সলাৎ ছেড়ে দেওয়া। এই সলাৎ সর্বপ্রথম এই উম্মাতের ওপরে 50 ওয়াক্ত ফরজ ছিল, সেখান থেকে কমিয়ে 5 ওয়াক্ত হয়েছে। কিভাবে? একদা এক রাত্রে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে ছিলেন, সেখান থেকে জিবরাইল সালামের মাধ্যমে তাকে ওপরে নিয়ে আরশের ওপরে নিয়ে যাওয়া হয়। জেরুজালেম থেকে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, এভাবে করতে করতে ষষ্ঠ আসমান পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গে নিয়ে গেলেন এবং একটি স্তরের পর এক এক নবীদের সঙ্গে তাদের দেখা হলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন এবং ঠিক ষষ্ঠ স্তর পর্যন্ত গিয়ে জিবরাইল আলাইহিস সালাম বললেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হে নবী, এর উপরে শুধুমাত্র আপনি উঠতে পারবেন, আমার স্তর এই পর্যন্তই, আমি এর উপরে আর যেতে পারবো না, অতএব আপনি যান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম আসমানে গেলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সরাসরি দেখা করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, তোমার প্রতি 50 ওয়াক্ত সালাত ফরজ করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 ওয়াক্ত সালাত নিয়ে ফরজ হয়েছে বলে তার উপরে সেখান থেকে নেমে ষষ্ঠ আসমানে আসলে দেখা হয় মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালামের সাথে সমস্ত কিছু বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে 50 ওয়াক্ত সালাত ফরজ করেছে আমার জাতির উপরে, আমার কওমের উপরে। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি আল্লাহর নিকট ফিরে যাও। কেন? তোমার জাতি, তোমার কওম কখনোই 50 ওয়াক্ত সালাত আদায় করবেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম আসমানের উপরে গিয়ে আরশের উপরে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনুরোধ জানালেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 50 থেকে 40 ওয়াক্ত করে দিলেন। 40 ওয়াক্ত ফরজ হওয়ার পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবার ষষ্ঠ স্তরে আসলেন, তখন মুসা আলাইহিস সালাম বললেন, তুমি আবার যাও, আরও কমিয়ে নিয়ে আসো, তোমার জাতি এত নামাজ পড়বে না, এতটা ওয়াক্ত সালাত আদায় করবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সপ্তম আসমানে গিয়ে আল্লাহর কাছে আবেদন করে অনুরোধ করে 40 থেকে 30 ওয়াক্ত করলেন। 30 ওয়াক্ত করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ষষ্ঠ আসমানে আসলেন, মুসা আলাইহিস সালাম তাকে আবার অনুরোধ করলেন যে তোমার মতো আমি ওই পৃথিবীতে ছিলাম, তারা মানুষ জাতি, তারা কখনো এতটা সালাত আদায় করবে না, আমি তাদেরকে চিনি, আমিও তোমাদের মতো একজন নবী ছিলাম।
তুমি আবার যাও, আল্লাহর কাছে আদেশ করো আরও কমিয়ে দিতে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সপ্তম আসমানে গেলেন এবং আল্লাহর কাছে অনুরোধ করে 30 ওয়াক্ত থেকে 20 ওয়াক্ত, 20 ওয়াক্ত থেকে 10 ওয়াক্ত, এই করতে করতে সর্বনিম্ন 5 ওয়াক্ত সালাত এই উম্মাতের উপরে ফরজ হয়। কিছু ধান্দা লোক তারা প্রশ্ন করতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন যে 5 ওয়াক্ত নামাজ এই উম্মাতের জন্য ফরজ হবে, তাহলে তিনি কেন প্রথমে 50 ওয়াক্ত করেছিলেন? এর উত্তর এটাই হবে যে তিনি বোঝাতে চেয়েছেন যে এই নামাজের কতটা গুরুত্ব। তোমরা যখন ঘুমিয়ে থাকবে তখন যখন তোমরা লাফ মেরে উঠবে এই নামাজের কথা শুনে যে এই নামাজ 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্তের নেকি পাওয়া যায়। কিন্তু আমাদের মনে সেই ভয় নেই, সেই রবের ভয় নেই। নামাজ না পড়লে আমাদের কি হবে? আমাদেরকে জাহান্নামে যেতে হবে। এবং এই নামাজ না পড়ি, যদি নামাজ না পড়ি তাহলে আমাদেরকে কুফরির সাথে তুলনা করা হয়েছে। ইসলামের 5টি স্তর রয়েছে: সলাত, যাকাত, সিয়াম, রোজা, হজ, কালেমা। আপনি ধরি হজ সম্পর্কে, আপনি যদি হজ না করেন তাহলে আপনাকে ইসলাম কাফের বলেনি। আপনার সামর্থ্য আছে তবুও আপনি হজ করছেন না, এর জন্য ইসলাম আপনাকে কাফের বলেনি, এর জন্য আপনাকে গুনাহগার হতে হবে। ঠিক সিয়ামের ক্ষেত্রেও একই। রমজান মাস আসলে আপনার শরীর সুস্থ, আপনার উপর সিয়াম ফরজ হয়েছে, তবুও আপনি সিয়াম রাখছেন না, সেজন্য আপনাকে ইসলাম কখনো কাফের বলেননি। কাফের বলেছে এক জায়গায়, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সলা, ব্যক্তি এবং কুফরির মধ্যে পার্থক্য হলো সলাৎ ছেড়ে দেওয়া। অর্থাৎ যে ব্যক্তি সলাৎ ছেড়ে দেবে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। অতএব আমাদেরকে সলাতের প্রতি আকৃষ্ট হতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে ফেরেশতাদের প্রতি। নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মানুষকে দেখার জন্য তার ফেরেশতাদের আদেশ দিয়ে রেখেছেন। তারা মানুষের কিছু কাজ লিপিবদ্ধ করে, তাদেরকে কিছু কাজে নিয়োজিত করা হয়েছে। ফেরেশতার সংখ্যায় অগণিত, তাদের কোনো নির্ধারিত সংখ্যা নেই, অগণিত ফেরেশতা। কিন্তু কিছু প্রসিদ্ধ ফেরেশতা আছে, তার মধ্যে প্রথমে আছে জিবরাইল আলাইহিস সালাম। তার দায়িত্ব আল্লাহর কিতাব ওহী নবী রাসূলের কাছে নিকট নিয়ে আসা। দ্বিতীয় ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম, যার দায়িত্ব বৃষ্টি বর্ষণ করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে। তৃতীয় নম্বর ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম, তার দায়িত্ব সিংহায় ফুৎকার দেওয়া আল্লাহ তাআলার আদেশে। এবং 4 নম্বর মালাকুল মাউত, প্রত্যেক মানুষের যে রুহ কবজ করে মৃত্যু দেয়, চলো মালাকুল মাউত, তিনি আল্লাহর আদেশে আসেন এবং জীবিত ব্যক্তির রুহ নিয়ে চলে যান।
ফেরেশতাদের প্রতি আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে। আরও অনেক ফেরেশতা আছে, এবং কিরামান কাতিবিন, প্রত্যেক মানুষের নিকট দুটি করে ফেরেশতা থাকে, তাদের নাম কিরামান কাতিবিন নয়। কিরামান কাতিবিন মানে হলো সম্মানিত লেখকবৃন্দ, যারা আপনি দিনে কী করছেন, কখন কী করছেন তা তারা লিপিবদ্ধ করে। এবং প্রতিদিন এই ফেরেশতা দুটি করে ফেরেশতা আসে আর দুটি করে চলে যায়। দিন মোট চারটে ফেরেশতা আসে। একটি সময় আসে আসরের সময়, যখন ফেরেশতারা আসরের সময় আপনার থেকে চলে যায়, আসরের নামাজের সময়, তখন আরও দুটি ফেরেশতা চলে আসে এবং এই ফেরেশতা দুটি ওপরে গিয়ে যখন আল্লাহর কাছে সুপারিশ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে জিজ্ঞেস করে আমার বান্দা এখন কী করছে। তখন আসরের সময় যদি আপনি বাড়ি ঘুমিয়ে থাকেন, তাহলে আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা গিয়ে বলবে যে আপনার বান্দা ঘুমিয়ে আছে, নামাজ পড়েনি, সালাত আদায় করেনি। ঠিক যে দুটি ফেরেশতা চলে গেল, তারপরে যে দুটি ফেরেশতা আসবে, সেই দুটি ফেরেশতাও আপনাকে অবস্থায় দেখবে যে আপনি ঘুমিয়ে আছেন। ওই ফেরেশতা দুটি যখন ফজরের সময় চলে যাবে, তখন আপনি ঘুমিয়ে আছেন, আবার দুটি ফেরেশতা আসবে আপনার কাছে। ফজরের সময় যে দুটি ফেরেশতা চলে যাবে, সেখানে আল্লাহর নিকট আল্লাহ তাকে জিজ্ঞেস করবে আমার বান্দা কী করছে। তখন ফেরেশতা বলবে যে আল্লাহ, তোমার বান্দা ঘুমিয়ে আছে, নামাজ পড়েনি, তোমার ইবাদত করেনি। কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিকে জিজ্ঞেস করবে, আলা তাসমুল আজান, তুমি কি শুনতে পাওনি আজান, কেন নামাজ পড়োনি? আমরা জানি এক অন্ধ সাহাবীর কথা। একজন অন্ধ সাহাবী তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলেন, এসে বললেন, হে আল্লাহ রাসূল, আমি তো অন্ধ ব্যক্তি, আমি চোখে ভালো টের পাই না, তো আমি কি বাড়িতে নামাজ পড়তে পারবো? রাসূল সাল্লাম বললেন, হ্যাঁ, তুমি বাড়িতে নামাজ পড়বে। লোকটি এই কথাটা শুনে খুশি হয়ে কিছু দূর চলে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার ডাকলেন, হে শোনো। তাকে ডেকে বললেন, তুমি কি আজান শুনতে পাও? লোকটি বলল, জি হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আজান শুনতে পাই। তখন রাসূল সাল্লাম তাকে বললেন, তাহলে তোমার জন্য মসজিদ আসা ফরজ, আপনাকে মসজিদ আসতেই হবে। দিনে 5 ওয়াক্ত নামাজ এই জাতির জন্য ফরজ করা হয়েছে, এমনি নয়। এই নামাজ হচ্ছে জান্নাতে যাওয়ার একমাত্র চাবি। নামাজ যদি আমরা খেয়াল খুশি মতো করি তাহলে তা কবুল হবে না। আমাদের নিয়তকে ঠিক করতে হবে যে আমরা এমনভাবে নামাজ পড়ব, এমনভাবে সালাত আদায় করব, তা যেন আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবার মতো না হয়। আমরা অনেকে বলি, কাউকে যদি বলি যে চল বন্ধু নামাজ পড়ে আসি, হে বাবু চলেন নামাজ পড়ে আসি, তাহলে তারা বলে যে ছোট বাচ্চা আছে বাড়িতে, আমার গিন্নি তো একা সামলাতে পারে না, তা আমি আর যাবো না, তুমি যাও। কিন্তু ইসলাম কি বলেছে? তোমরা ছোট বাচ্চা হলে তাকে মসজিদে নিয়ে আসো।
ছোট ছোট শিশুদের মসজিদে আনতে হবে। হাদিসের মধ্যে এসেছেন, হাদিসটি বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমামতি করতেন, কিছু সময় আমরা দেখেছি তিনি জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যাকে তিনি বুকে নিয়ে নামাজ পড়াচ্ছেন, তিনি বুকে নিয়ে নামাজ ইমামতি করছেন। ছোট্ট শিশু যখন তিনি সিজদায় যাচ্ছেন তখন তাকে এক পাশে রেখে তিনি সিজদা করে আবার যখন সিজদা করে উঠে চলে আসেন তখন ওই ছোট্ট শিশুকে আবার কোলে নিয়ে নামাজ পড়াচ্ছেন। নামাজ কোনো ব্যক্তির জন্য ছাড় নয়, আর ছোটোবেলা থেকেই শিশুদের নামাজের শিক্ষা দিতে হবে। আজ সমাজের দিকে লক্ষ্য করুন, বেশিরভাগ বড় সন্তানরা, বড় ছেলেরা যারা বড় হয়ে গেছে তারা কেউ নামাজ পড়ে না। কেন? তাদের ছোটোবেলা থেকেই নামাজের আদেশ দেওয়া হয়নি। বেশিরভাগ সন্তান আজ বাবা মাকে ভাত দেয় না, খেতে দেয় না, বাবা মার জন্য আলাদা কুড়ি ঘর করে রেখেছে। কিসের জন্য? আপনি তো তাকে ছোটোবেলায় থেকেই আদর্শ শিক্ষা দেননি। আপনার সন্তান যখন এই পৃথিবীতে এসেছিল আপনার উচিত ছিল কানে আজান দেওয়া, আপনি আজান দেননি। 7 দিনের দিন আকিকা করা, আপনি আকিকা করেননি, বরঞ্চ মুসলমানের দিন বড় অনুষ্ঠান করেছেন। কে বলেছে করতে? আপনার প্রতি বছর এক বছর হলে আপনি সেই সন্তানের হ্যাপি বার্থডে পালন করছেন, কিসের জন্য করছেন? প্রত্যেক মানুষকে তো মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যদি আপনার ওই সন্তানের 70 বছর আয়ু থাকে, তাহলে এক বছর চলে যাওয়া মানে সেই সন্তান আর 69 বছর বেঁচে থাকবে। তাহলে কিসের আনন্দ? মানে পৃথিবী থেকে চলে গেলেই আনন্দ? পৃথিবী থেকে চলে আপনি কোথায় যাবেন? ঠিক করেছেন? আপনি তো নামাজ পড়েন না, ইসলামের প্রতি বিশ্বাস নেই, আকৃষ্ট নেই, মসজিদের সাথে কোনো সম্পর্ক নেই আপনার, তাহলে মৃত্যুর পর আপনাকে কোথায় থাকতে হবে? জাহান্নামে তো যেতে হবে। এবং কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে আছে। কাদের জন্য ওত পেতে আছে? লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য। যারা ইসলামের বাইরে চলে গেছে, যারা কুফরি করছে, তাদের জন্যই তো জাহান্নাম ওত পেতে আছে। অতএব আমাদেরকে নামাজের দিকে আকৃষ্ট হতে হবে এবং এই ইবাদত আমাদেরকে মন গড়া মতো করলে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যাবতীয় কাজ নির্ভরশীল হয় তার নিয়তের ওপরে। অতএব মানুষ যা নিয়ত করবে সে তাই পাবে। কোনো ব্যক্তি যদি হিজরত করে আল্লাহ এবং তার রসুলের দিকে, তাহলে তার হিজরত সেই দিকে হবে। আর কোনো ব্যক্তি যদি হিজরত করে পার্থিব জীবনের সম্পদ অর্জনের উদ্দেশ্যে কিংবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে, তাহলে তার হিজরত সেই দিকে হবে।
ইবাদত যদি গ্রহণযোগ্য না হয় তাহলে তা শিরকে পরিণত হয়ে যায়, আর শিরিকযুক্ত ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই কবুল করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাদিসে কুদসিতে, আনা আগনা শুরুকে আনিশিক মান আমিলা আমালান আশরাকা ফিহি মাই গায়রিহি তারাকতু ওয়া শিরকাহু। যে ব্যক্তি এমন কোনো কাজ করলো যা আমার সাথে অন্য কাউকে শরিক করে, আমি তাকে এবং তার ওই শিরকি কাজকর্মকে প্রত্যাখ্যান করি। অতএব আমাদের ইবাদত সঠিকভাবে করতে হবে এবং ইবাদত কবুল হওয়া দ্বিতীয় নম্বর শর্ত হলো ইত্তেবাউ সুন্নাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহের অনুসরণ করা। পৃথিবীতে সমস্ত জাতিকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছিলেন। তিনি যেভাবে বলেছেন সেইভাবে আমাদেরকে করতে হবে এবং যা থেকে তিনি বিরত থাকতে বলেছেন তা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নিকট যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো এবং যা থেকে তোমাদেরকে বিরত থাকতে বলেছে তা থেকে তোমরা দূরে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেছেন? বাইনাল আবদি বাইনাল কুফরি তারকুস সালাহ। একজন ব্যক্তি ও কুফরের মাঝে পার্থক্য হলো সালাত ছেড়ে দেওয়া। অতএব রাসূল সাল্লাম যেভাবে আমাদেরকে সালাতের নির্দেশ দিয়েছে সেইভাবেই নামাজ পড়তে হবে। তিনি আমাদের 5 ওয়াক্ত সালাত আদায় করতে বলেছেন, কিন্তু আমরা আদায় করি না। একজন স্ত্রীর দায়িত্ব হলো তার স্বামীকে নসিহত করা যে স্বামী আপনি যান, মসজিদে যান, নামাজ পড়ে আসুন। নামাজ না পড়লে পরকালে আমাদেরকে শান্তি হবে না। সেই স্ত্রীর কথা যদি তার স্বামী না শোনে তাহলে সেই স্ত্রীর কর্তব্য হলো সেই স্বামীকে তালাক দেওয়া। ঠিক অনুরূপভাবে একজন স্বামীর দায়িত্ব হলো তার স্ত্রীকে নসিহত করা, হে স্ত্রী আপনি নামাজ পড়ুন, নামাজ ছাড়া পরকালে আমাদের কোনো শান্তি নেই। সে যদি নামাজ না পড়ে তাহলে তাকে প্রহার করুন, তার উপর চাপ দিন, নামাজ পড়ান। সে যদি নামাজ না পড়ে তাহলে তাকে তালাক দিয়ে দিন। ঠিক এটি আমার কথা না, এটি ইসলামের কথা। শরিয়াত এটি বলেছে যে স্ত্রীর স্বামী নামাজ পড়ে না সেই স্ত্রীর দায়িত্ব হচ্ছে তাকে তালাক দেওয়া, আর যে স্বামীর স্ত্রী নামাজ পড়ে না সেই স্বামীর কর্তব্য হচ্ছে সেই স্ত্রীকে তালাক দেওয়া। ইসলাম তালাক দিতে বলেছে। অতএব আমাদেরকে নামাজের দিকে আকৃষ্ট হতে হবে। নামাজ হলো জান্নাতে যাওয়ার চাবি, আর জান্নাতে যারা যাবে সেখানে শুধু শান্তি আর শান্তি, সেখানে কোনো প্রকার কষ্ট নেই, দুঃখ নেই, শুধুই আনন্দ। তারা সেখানে যারা অবস্থান করবে তারা অনন্তকাল সেখানে অবস্থান করতে থাকবে। আর জাহান্নামে যারা প্রবেশ করবে সেখানে শুধু কঠিন শাস্তি আর শাস্তি, সেখানে নেই কোনো প্রকার শান্তি, সেখানে অনন্তকাল তাদেরকে থাকতে হবে। অতএব অবশেষে সে আল্লাহর নিকট আমরা এটাই দোয়া করব, হে আল্লাহ আমরা যেন সালাতের প্রতি আকৃষ্ট হতে পারি, আমাদের সেই মনোবল শক্তি তৈরি করে দাও, আমিন।
আল্লাহ, আজ আমরা জুম্মার খুতবায় যে কথাগুলি শুনলাম সেই কথাগুলো যেন মেনে চলতে পারি সেই তৌফিক দান করুন, আমিন।